খামার পরিদর্শনে গেলে অনেক খামারই আক্ষেপ করে বলেন, বেশি দুধের গাভী আর পালবো না, বেশি দুধের গরুতে রোগবালাই মুসিবত এসব বেশি হয়। এই যেমন ধরুন, প্রসবের পরপরই ওলানে পানি জমে যায়, ম্যাস্টাইটিস হয়ে যায়, মিল্ক ফিভার হয়ে যায়, গরু শুয়ে আর উঠতে পারে না, এরকম বিভিন্ন রকমের মুসিবত দেখা দেয়। কথা সত্য, বেশি দুধের গাভীর আসলে এই সমস্যাগুলো বেশি হয়। বিশেষ করে যদি প্রথম ও দ্বিতীয় বিয়ানের গাভী হয় তাহলে অবধারিতভাবেই উলানে পানি জমতে পারে। ডাক্তারি ভাষায় একে বলা হয় আডার ইডিমা। তো এই পানি জমার পরিমাণ কখনো কখনো উলানের সামনে, পেটের নিচে, এমনকি বুক পর্যন্ত হয়ে যেতে পারে। অপরদিকে উলানের উপরে দুই রানের মাঝখানের অংশটুকু তো বটেই, এমনকি প্রসবের দরজা পর্যন্ত পানি জমে ফুলে যেতে পারে। এই উলান ফুলাতে গাভী প্রথম দিকে কোনো ব্যথা অনুভব করে না, তবে তীব্র পর্যায়ের উলান ফোলার ক্ষেত্রে গাভী কিছুটা চলাফেরায় কিছুটা অস্বস্তি অনুভব করতে পারে। দেখা যাবে যে সে শুইতে চাবে না, শুইলেও খুব দ্রুত উঠে পড়বে চাপের কারণে। এবং এ সময় একটা জিনিস খেয়াল করবেন, গাভী যেই দিকে শুবে তার ঠিক অপর দিকের উলানে উলানের অপর সাইডে পানি জমে যাবে এবং পানিটা নড়াচড়া করতে অনেক সময় দেখা যায়। এই সময় যদি আপনি উলানে হাত দিয়ে স্পর্শ করেন, দেখবেন যে উলানটা ঠান্ডা, খুব একটা গরম অনুভূত হবে না। এবং আঙ্গুল দিয়ে চাপ দিলে বা এভাবে ধরলে আপনার আঙ্গুলের দাগ বসে যাবে এবং একটা গর্ত তৈরি হবে, যেটা তিন থেকে পাঁচ সেকেন্ড পর্যন্ত ওই গর্তটা থেকে যাবে। দোয়ানোর চেষ্টা করলে স্বাভাবিক দুধ বের হবে, কিন্তু দেখা যাবে দু চার টান আসার পরে আর দুধ আসতে যাবে না, কিন্তু দুধের যে বাকি স্বাভাবিক কোয়ালিটি তা ঠিক থাকবে। তো এই আডার ইডিমা কতটা মারাত্মক হতে পারে? তীব্র পর্যায়ের কিছু ক্ষেত্র ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে যে এটি কিছু যত্নার্থী করলে, ব্যবস্থাপনা মেনে চললে দু তিন দিনের মধ্যেই ভালো হয়ে যায়। কিন্তু তীব্র পর্যায়ের ক্ষেত্রে দেখা যায় যে এই পানি সহজে সরতে চায় না এবং পানি ফোলার পরিমাণ এত বেশি হয়ে যায় যে উলানের ওজনে অনেক সময় উলানের যে সাসপেন্সরি যে লিগামেন্টগুলো আছে, যেটা এই ওজনটাকে ধরে রাখে, সেগুলা ক্ষতিগ্রস্ত হয় এবং উলান স্থায়ীভাবে ঝুলে পড়ে। আর আরেকটা জিনিস যেটা সবচেয়ে বড় ক্ষতিকর যে জিনিসটা, সেটা হলো উলানে এভাবে পানি জমার কারণে উলানের যে স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা নষ্ট হয়ে যায়, ফলে ম্যাস্টাইটিস তথা উলানের যে সংক্রামক রোগ সেটা হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। তাই যদি এরকম উলান ফুলা বা আডার ইডিমা দু থেকে তিন দিনের মধ্যে না সারে, তাহলে অবশ্যই রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। তাহলে আমরা এখন জানবো উলানে পানি জমলে বা উলানে রস আসলে আমরা কি ব্যবস্থা গ্রহণ করতে পারি। উলানে পানি জমা বা আডার ইডিমার যে ব্যবস্থাপনা, এটার মূল কম্পোনেন্ট হলো তিনটা। এক নাম্বার, গরম সেক দিতে হবে বা কুসুম গরম পানি স্প্রে করতে হবে। অর্থাৎ উলানে হাত দিলে যেহেতু ঠান্ডা লাগে বা তাপমাত্রা স্বাভাবিকের চাইতে কম মনে হয়, তাই এখানে কুসুম গরম পানি স্প্রে করলে উলানের রক্ত চলাচল বৃদ্ধি পাবে এবং পানি দ্রুত সরে যাবে। এর সাথে সাথে যে কাজটা করতে হবে, সেখানে ম্যাসেজ করতে হবে। তো ম্যাসেজ অনেকভাবে করা যায়। আপনি কুসুম গরম পানি স্প্রে করার সময় যদি একটু শ্যাম্পু বা কম ক্ষারযুক্ত যে সাবান আছে সেগুলো দিয়ে একটু পিচ্ছিল ভাবে এনে যদি ভালো করে ম্যাসেজ করেন তাহলে পানিটা দ্রুত সরে যাবে। তাছাড়াও বিভিন্ন কিছু দিয়ে ম্যাসেজ করা যায়, যেমন আমাদের খামারিদের একটা কমন প্র্যাকটিস হলো কর্পূর এবং নারকেল তেল। কর্পূর এবং নারকেল তেল একসাথে মিশিয়ে সেটা দিয়ে ম্যাসেজ করা, এটা দিনে তিন চারবার পর্যন্ত করা যেতে পারে। আর সবচেয়ে কার্যকরী আরেকটা উপাদান রয়েছে যেটা দিয়ে ম্যাসেজ করা যায়, সেটা হচ্ছে সরিষার তেল বা তিলের তেল দুশো মিলি। এটি মাঝারি আঁচে কড়াইতে গরম করতে হবে। তারপর সেখানে এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে নাড়তে হবে এবং সেখানে তিন থেকে চারটি স্বাভাবিক সাইজের রসুনের কোয়া সেচে মেশাতে হবে। টোটাল মিশ্রণটা একটা ব্রাউন কালার হলে নামিয়ে ফেলতে হবে। এটা একদম যেন পুড়ে না যায় সেটার দিকে খেয়াল রাখতে হবে। নামানোর পরে ঠান্ডা করে এটি দিনে তিন চারবার করে ম্যাসেজ করা যায়। এই গরম সেক এবং ম্যাসেজের পরে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে উলান বারবার টানতে হবে। প্রসবের পরে বাছুরকে শাল দুধ খাওয়াতে হবে এবং উলান টেনে কিছুটা খালি করতে হবে। সম্পূর্ণ খালি করার দরকার নেই, কিছু খালি করতে হবে। তো আগেই বলেছি আডার ইডিমা হলে বা উলানে রস জমলে দুধ দোয়াতে দেখা যায় দু চার টান আসার পরে আর দুধ আসতে চায় না, সেক্ষেত্রে যতটুকু আসে আসার পরে আবার ম্যাসেজ করতে হবে কিছুক্ষণ। ম্যাসেজ করার পরে দেখা যাবে আবার কিছু দুধ আসবে। এভাবে দুই তিন দিন একটু বেশি পরিশ্রম করতে হবে, তাহলে দুধ চলে আসবে। তো এই সময় কিছু ঔষধ দেওয়া যেতে পারে, সেটা হলো প্রাথমিকভাবে যেটা সবচেয়ে বেশি প্রচলিত যে মেস্টিকেয়ার, মেস্টি টোয়েন্টি নাইন বা প্রোমেস্ট, এই জাতীয় যে আডার হেলথের যে ওষুধগুলো আছে এইগুলা পঞ্চাশ গ্রাম করে দিনে দুই বেলা এবং অনেক বেশি বড় গরু হলে একশো গ্রাম করে দিনে দুই বেলা খাওয়ানো যেতে পারে। এর পাশাপাশি আপনি ভিটামিন সি এবং ভিটামিন ই, সেলেনিয়াম এগুলো আরেকটু যোগ করতে পারেন। অতি তীব্র পর্যায়ের আডার ইডিমার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শে ফিউরোজোমাইড বা ডায়ুরেটিক জাতীয় ঔষধ খাওয়াতে পারেন, তবে এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ করবেন, কারণ সঠিক ডোজে ব্যবহার করা না হলে গাভীর দুধ উৎপাদন ক্ষমতা কমে যেতে পারে। এখানে একটি বিষয় উল্লেখ করা খুবই প্রয়োজন যে আপনাকে বুঝতে হবে যে এই যে উলান ফুলে গেল, এটা কি আডার ইডিমা নাকি এরকম আরেকটা রোগ আছে যেটা হলো ম্যাস্টাইটিস। এই দুটাকে পার্থক্য করা জানতে হবে। আডার ইডিমা যদি হয় বা রস জমা যদি হয় তাহলে আপনি ইতিমধ্যে জেনেছেন কিভাবে এটা চিনতে হবে এবং কি করতে হবে। আর আরেকটা জিনিস, যদি দেখেন যে উলান ফুলে গেছে এবং দুধটা নষ্ট হয়ে গেছে, দুধ যেমন পানি আসতে পারে বা অল্প রক্তর মতো আসতে পারে বা দুধ আসতে পারে সেটা পচা দুধের মতো আসতে পারে, অর্থাৎ দুধের কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে সেটা কিন্তু আডার ইডিমা নয়, সেটা তাহলে ম্যাস্টাইটিসের দিকে চলে যাবে। এবং গাভীর একটি গাভীর সবচেয়ে মারাত্মক রোগ হচ্ছে এই ম্যাস্টাইটিস। ম্যাস্টাইটিস কন্ট্রোল করা না গেলে একটি গাভী কিন্তু একদম বাতিলের খাতায় চলে যায়। তাই যদি দেখেন যে উলান ফুলে গেছে প্লাস উলান গরম, হাতের চাপ দিলে আঙ্গুল বসে যায় না, বরং শক্ত শক্ত লাগে এবং দুধ নষ্ট হয়ে গেছে, মানে পানি আসতেছে বা দুধের চাকরা আসতেছে অথবা দইয়ের মতো আসতেছে, তাহলে খুব দ্রুত দ্বিতীয় চিন্তা না করে উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে যোগাযোগ করুন। এখানে সময় যত কম লাগাবেন তত ভালো, কারণ ম্যাস্টাইটিসের চিকিৎসা যত দ্রুত নেবেন তার ভালো হওয়ার চান্স তত বেশি। চব্বিশ ঘন্টার পরে ম্যাস্টাইটিসের চিকিৎসার সফলতার হার কমতে থাকে। তো যাই হোক, আডার ইডিমা নিয়ে কথা বলছিলাম। তো এবার আমরা জানবো এই আডার ইডিমা প্রতিরোধের উপায়, কিভাবে আপনি এটাকে প্রতিরোধ করতে পারেন। এই রস জমার কারণগুলোর মধ্যে প্রধানতম কারণ হচ্ছে গর্ভাবস্থার শেষ দেড় মাস বা দুই মাসে, অর্থাৎ ড্রাই পিরিয়ডে যদি গাভীর খাবারে পটাশিয়াম এবং সোডিয়াম লবণ বেশি থাকে, দানাদার খাবারের সাথে যদি আপনি অতিরিক্ত পরিমাণ লবণ মেশান, তাহলে ওলানে রস জমার রিস্কটা বেড়ে যাবে। আর পটাশিয়াম কোত্থেকে আসে? পটাশিয়াম আসে হলো আপনার ঘাস থেকে, অর্থাৎ যেই ঘাসের জমিতে আপনি প্রচুর পরিমাণ গোবর সার ব্যবহার করেন এবং সেটার সাথে সাথে পটাশ জাতীয় যে সারগুলো সারগুলো আছে, এমপি বা অন্যান্য যে পটাশ জাতীয় সার আছে, সেগুলো যদি ব্যবহার করেন তাহলে ফডারে বেশি পরিমাণ পটাশিয়াম থাকবে এবং এটা এই ড্রাই খাওয়ার জন্য উপযুক্ত নয়। তাই যাদের বড় সাইজের খামার তারা কিন্তু এই ড্রাই খাওয়ার জন্য আলাদা জমি ব্যবহার করতে পারেন, যেখানে এই পটাশযুক্ত সার বেশি ব্যবহার হবে না, গোবর সার পরিমিত পর্যায়ে ব্যবহার করা হবে। তৃতীয়ত আরেকটি কারণ হচ্ছে অনেক সময় বিশেষ করে গরুর ব্যবসায়ী যারা আছেন তারা গরু গর্ভাবস্থার শেষ দিকে গাভী বিক্রি করে দেন, এই সময় উলান বড় সাইজ দেখানোর জন্য তারা বেশি বেশি দানাদার খাবার খাওয়ান। দেখা গেছে গবেষণায় দেখা গেছে যে বেশি বেশি দানাদার খাবার খাওয়ালে এই উলানের রস জমার রিস্কটা অনেক বেড়ে যায়। তাই এই সময় ড্রাই কাউকে কখনোই অতিরিক্ত দানাদার খাবার দেওয়া যাবে না, বিশেষ করে কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম দিতে হবে এবং প্রোটিন পার্সেন্টেজ কিছুটা বাড়িয়ে দেওয়া যেতে পারে। অর্থাৎ আডার ইডিমা প্রতিরোধের জন্য ড্রাই কাউ ম্যানেজমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ড্রাই কাউ ম্যানেজমেন্ট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, সেখানে dry cow dry cow management নিয়ে বিস্তারিত একটি ভিডিও আছে। চতুর্থ যে ব্যবস্থাটা নেওয়া যায় সেটা হচ্ছে আমাদের বেশিরভাগ খামারেই কিন্তু গাভীর বা বকনার হাঁটা চলার কোনো জায়গা থাকে না, একদম কনফাইন্ড একটা এরিয়াতে আমরা গাভীগুলাকে রাখি। তো বিশেষ করে যদি প্রথম ও দ্বিতীয় বিয়ানের যে গাভীগুলো আছে তাদেরকে যদি এই ড্রাই কাউ পিরিয়ডে একটু খোলামেলা জায়গায় রাখা যায়, তাদের যদি একটু হাঁটা চলার ব্যবস্থা করে রাখা যায়, তাহলে উলানের যে রক্ত চলাচল এটা তুলনামূলক বৃদ্ধি পাবে, ফলে এই রস জমার রিস্কটা অনেকটাই কমে যাবে। তো আশা করছি আজকের এই আলোচনা থেকে আপনাদের গাভীর এই উলানে রস জমা বা আডার এনিমিয়া নিয়ে আর আশঙ্কা থাকার কথা নয়, এটা আপনারা প্রতিরোধ করতে পারবেন। এটা যদি হয়েও যায় তাহলে আপনারা সহজেই মোকাবেলা করতে পারবেন। আজকের আলোচনা কেমন লাগলো বা এই বিষয়ে কোনো পরামর্শ বা জিজ্ঞাসা থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। এরকম ভিডিও আরো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন এবং আপনার আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।